আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা এই যে আগের ভিডিও দেখেছেন আমাদের হচ্ছে রান্নার আয়োজন, তো বলেছিলাম যে দ্বিতীয় ভিডিওতে আপনাদের আবার দেখাবো। তা আপনার রান্না শেষ না?
কমপ্লিট।
কমপ্লিট। তো এই যে দর্শক বন্ধুরা, এখন
আসে বাতাস দিয়ে ঠান্ডা করছে,
বাতাস দিয়ে ঠান্ডা করতেছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের সবার দাওয়াত দিছিলাম। এই যে কামরুল ভাই, আপনি কিন্তু মিস করলেন, ভাইরার বাড়ি সায়রা খাবিজ যায়, বুঝছেন? আর যে মামুন ভাই কিন্তু আমাকে ফোন ব্যাকও দেয় নেই, আর ইসমাইল ভাইও দেয় নেই। পরবর্তীতে যেন কমেন্টে এসে বলতে পারবেন না যে আমাকে বলো নেই। যাই হোক, কি কারণে আপনাদেরকে, হ্যাঁ,
সব ঠিক আছে। দর্শক তো দাওয়াত দিসনি।
দর্শকরা তো আসে না, আমার এই গরিবের বাড়ি দর্শকরা আসে না যায়। দর্শকরা শুধু কয় যে যাবো নে, ঢাকাতে না আসি ঘুরে চলে যায়, তাহলে বোঝেন দর্শকরা কি আর আসবে কন। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা আসবেন যেদিন সেদিন আপনাদের আবার রান্না করে খাওয়াবো, বুঝছেন? তারপরে আপনাদেরও দাওয়াত রইলো। আর কিসের জন্য আমি এই রান্নাটা করেছি সেটা আপনাদের একটু শুনি, কিসের জন্য এগুলা, মানে অনেকের প্রশ্ন করছে যে কিসের জন্য করছো, কি জন্য, কি হয়েছিল।
ঠিক আছে। বাতাস হচ্ছে তার ইটের বাড়ি লয়, যে ইটের বাতাস লাগবে।
হ্যাঁ, সেটাই।
টিনের বাড়ি টিন খেলে হরমর
হরমর করতেছে। যাই হোক, তো আমি বলি, আসলে আমি একটা নিয়ত করেছিলাম যে যদি আমার সেই মনের আশাটা পূরণ হয় তাহলে আমি বাচ্চাদের অবশ্য সিন্নি, আমাদের পাবনা জেলার ভাষায় বলে সিন্নি, আপনারা অনেকেই বুঝতে পারবেন, আবার অনেকেই বুঝতে পারবেন না, যারা পাবনা জেলার মানুষ তারাই বুঝবে সিন্নি বলে। তে আমি ছোট ছোট বাচ্চাদের জন্য এই খাবারগুলো রান্না করেছি, তো ওদেরকে দিব। তো ওই মনের আশাটা আমার পূর্ণ হয়েছে।
কে রান্না করছে?
আপনি। আপনি।
আমি।
তাই আপনারা সকলেই দোয়া করবেন না? তো সবাই দোয়া করবেন, আর আপনারা খাইতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো একে একে এখন বাচ্চারা আসবে, এগুলো প্যাকেট করব, তারপরে ওদেরকে দিব। আর আমার সেই মনের আশাটা পূরণ হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এখন প্যাকেট করা শুরু করেন, ধরেন জুড়ে গেছে মনে হয়, বুঝছেন? নেন, এটা নেন। এই যে দর্শক বন্ধুরা, এখন হচ্ছে প্যাকেট করতেছে, কিন্তু আমাদের এখানে দর্শক আছে, ওরা সাইডে, তো মাপ মতন করে ভাব মতন দেন, ঠিক আছে? এই যে প্যাকেট করতেছে, মানে আমি যতটুকু পারেছি ততটুকু চেষ্টা করেছি, আমি হয়তো বেশি কিছু দিতে পারিনি, আমার চেষ্টা অনুযায়ী আমি চেষ্টা করেছি, ঠিক আছে?
ব্রয়লার মুরগির মাংস দিয়ে পোলাও।
হ্যাঁ সেটাই, দেখেন আপনারা একটু ভালো করে। পড়াই করা হয়ে গেছে, কত দূর কত দূর, সাল পাল তো মনে করেন যে পাগল হয়ে গেল।
প্যাকেট লাগবে লয়।
হ্যাঁ?
আস্তে আস্তে করি, গরম লয়।
তা তো গরমই। দেখেন দর্শক বন্ধুরা, আমরা আয়োজন করেছি ছোট ছোট বাচ্চাদের জন্য। তো আমরা একটু এক ঝলক, হ্যাঁ?
জীবনে প্রথম আমি এরকম করে সিন্নি দেওয়া দেখেছি।
আমার এদিকে প্রথম আপনি দেখতেছেন?
নিজে দিচ্ছি, তাও নিজের হাত দিয়ে।
আপনি নিজের হাতে দিচ্ছেন না, মানে আপনার কেমন লাগতেছে?
ভালো।
মানে ছোট ছোট, আমাদের এদিকে নিয়ম, মানে ওই সাওয়াল পাল যখন আসবে ওরা দাঁড়া থাকবি, ওই দাঁড়ার পরই দেওয়া লাগবে, বসতে দেওয়া যাবে না। এই জন্য ওরা দাঁড়া রয়েছে কষ্ট করি। ছোট মানুষ পাও লাগি যাচ্ছে, দাঁড়া থাকা লাগবে।
হাই রে বাতাস রে, আর হামাক রকম হচ্ছে যে ওদের মস্তান নাই?
কি নিয়ম আপনাদের ওদিকে? হ্যাঁ।
ওই হচ্ছে গাবলাত করে বানা দেয়, ওই মস্তানত হচ্ছে যে ওদের ভান্ডারি ঘর আছে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা বুঝেছি আপনার। ওই ভান্ডারি ঘরে মনে করেন যে সবাইকে এক চামচ করে তুলে তুলে দেয় না?
ওদের মস্তানে পাগলা পাগলি আছে, ওরা সবগুলো সিরিয়াল ধরে বসে থাকে, ওই সবগুলো কি দেয়।
হ্যাঁ, ও করে দিয়ে দেয়। আচ্ছা দর্শক, আমরা সবাই একটু যেসব বাচ্চাগুলো আসেছে ওদের একটু নাম শুনে আসি। মিষ্টি মিষ্টি নাম, কিউট কিউট নাম। ঠিক আছে। এই যে বাবু, তোমার নাম কি? বাহ, খুব সুন্দর নাম। তোমার নাম কি?
রহমান।
হ্যাঁ?
রহমান।
রহমান, বাহ, খুব সুন্দর নাম। তোমার নাম কি?
তানি।
তানি, বাহ, খুব কিউট নাম। আপনার নাম কি?
লাকি।
বাহ, সুন্দর। আছে, তোমার নাম কি বাবু? তোমার নাম কি? তোমার নাম কি? কও। ববিতা তোমার নাম? ও আসলে নাম বলতে পারছে না, ছোট মানুষ তো, ভয় পাচ্ছে আমাকে দেখে। এ দেখো, আপনার নাম কি?
সাথী।
ও, আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম? হ্যাঁ। যে দর্শক, আপনারা তো ছোট ছোট বাচ্চাদের নাম শুনলেন, তো আরো বাচ্চারা আসে নাই, ওরা আসতেছে, আমার মা নিয়ে আসতে গেছে। ঠিক আছে, কোনে? আর এই যে একটা, আপনার নাম কি?
কমনি।
কমনি? বা, আপনার নাম তো সেই ডায়লগ। মানে এমনিতে বাচ্চাদেরও দিব এবং সিন্নি আবার আমাদের জায়গায় জায়গায়ও চলে যাবে, ঠিক আছে? তাই না? দর্শকদের ভাগ আছে আমাদের। তো প্রায় শেষের দিক। হয়নি? এতক্ষণ ওই গেদা সালফাল দাঁড়ালো আছে, হয়নি? কি করতেছেন?
প্যাকেট করা শেষ।
হায় রে আল্লাহ, এই কটা দিয়ে আবার মুসি মুসি খাচ্ছে রে।
ভাগ করে আছে।
আগে ওরে দেন, তারপর খাইয়েননি। বাড়ি ঘর
এত স্বাদ হচ্ছে।
আপনি দেন আগে। ও দেখেন ওরা কি সুন্দর করে তাহাতা রয়েছে। নেন, ওইটা ই নেন, কাহালে নেন।
এই যে দর্শক বন্ধুরা দেখেন।
দিয়ে দেন। ওভাবে না, ডিশের তেন দিতে হয়।
না, ডিশত বেশি হচ্ছে তো ওই জন্য।
কুমা রাখেন, কুমা রাখেন।
আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন, যাতে পরের বার এর থেকে আরো বেশি করে
ভালো কিছু দিতে পারি আমরা। তবে আমাদের যদি কপালে থাকে তাহলে দিব, দিতে পারবো, আর যদি না থাকে তাহলে এ সবাই দাঁড়াও, দাঁড়াও, ও আপনি উঠে যায় দেওয়া লাগে, বুঝছেন?
আসো, আসো, সিম নিলাম।
হ্যাঁ, দেন, ওদেরকে দিয়ে দেন। হ্যাঁ, দেন। হ্যাঁ, এই যে এদিকে তাকাও।
লাও।
বাহ, আচ্ছা, এই যে ওর কাছে আর একটা দেন তো, ওই যে একটা বৃদ্ধ নানি আছে তো আমার, দিয়ে দেন, দিয়ে দিবেন ও। আচ্ছা, এবার ওদের দিয়ে দেন। পাইছো? আচ্ছা, এখন কে কে পায় নাই?
লো। লো।
লাকি তো বাড়ির মানুষ, আর তুই অনেক কি লাগাইছ?
তুই তো একদম ধরে রে মুরো আধার।
এলে সিন্নি খাবি আবার, আরো আসবিনি, ওয়েট করেন।
আর দুজন কুটে
আর দুজন কোনে গেল?
না, আরো লোক
আরো আসবিনি, ওয়েট। সবাই চলে যাও, টাটা দি যাও, টাটা দি যাও। এই যে কিউট কিউট লেভেলটা চলে এসেছে দেখতেছি আবার। কিরে কাকা আইছে? হ্যাঁ, এই যে আমার এদিক কাকা হয়, ঠিক আছে।
বসা আল্লাহ তো ক্যামেরা মুখ কর।
এই যে কাকা নিচ্ছে না, লজ্জা পাচ্ছে। এটি না তো সেলিব্রিটির বোন রে,
আসো আসো।
আমার কাকা হয়। আর একটা পোলা দেন, তোমার আম্মু জানিলি যাও।
না মুখ দেবে।
হ্যাঁ, হায় রে আল্লাহ, সাল ফালেক বিদায় নাই ওই দিদি খাওয়া শুরু করেছেন। আমার মাও আপনিও এ কি লাগাইছেন দর্শক দেখেন। এ শোনেন, এবারে কি খাইছেন কোনো সময় সিন্নি? এবার কি খাইছেন? তে বলে খান নাই, আপনার দিক বলে দেয় না।
কলা মিলাদে মিলাদে বাড়ি যাচ্ছিল কুলালি একটা পাতার মধ্যে পয়েন্ট করে খাটে খাটে চলে আসছে।
মিলা দেখাইছেন? ও ভালো। এই যা দর্শক আমার দেখেন, আমার মাও খাচ্ছে দেখেন। এখানে এই তিনটা একবারই যাবে তো। দেখেন আমার মাও কাগজে খাচ্ছে, এই আহার পিঠে বসেই খাচ্ছে। কেন কেমন লাগতেছে?
ইন্টারেস্ট।
ইন্টারেস্ট সেটা আবার কি, মানে স্বাদ লাগছে। সিন্নিটা দিলিম, মানে কি জন্য দিলাম সেটা তো মনে মনেই থাইয়া গেল নাকি?
আমার মনে মনে রাখা লাগবে,
হ্যাঁ ইনশাল্লাহ। যাই হোক, সবাই দোয়া করবেন। এই যে আমার মাও কাগজে খাচ্ছে, আর আপনারাও যদি কাগজে খেতে চান সেটাই
মনে মনে রাখি দেওয়া লাগবে, জানা দিলে আবার অন্যরা মনে
অন্যরকম হয়ে যাবেন, আবার অন্যরকম ঠিকই কয়েছে মা। তো এটা আপনার খাওয়া শেষ? হ্যাঁ
মেয়েটার অসুখ।
হুম।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি খেতে চান তাহলে এই যে আপনাদের জন্য 3 প্যাকেট রয়ে গেল।
চাইছিলেন।